আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব পেকুয়া উপজেলা নিয়ে। পেকুয়া উপজেলা সৃষ্টি হয় 23শে এপ্রিল 2002 সালে। পেকুয়া উপজেলার আয়তন 139.68 বর্গ কিলোমিটার। পেকুয়া উপজেলায় ইউনিয়ন রয়েছে সাতটি। পেকুয়া উপজেলায় কোড নাম্বার হচ্ছে 56। পেকুয়া উপজেলার কোড নাম্বার হচ্ছে 56। পেকুয়ার পোস্ট কোড হচ্ছে 4770। ধন্যবাদ সবাইকে।